আপনারা আমার কাছে কোশ্চেন করতে পারেন যে ভাই ফটোশপে স্ক্রিন প্রিন্টের কোন টাইপের ডিজাইনগুলো করতে হয়। তো আমি এই প্লেলিস্টে যে টিউটোরিয়ালগুলো দিব, এই টিউটোরিয়ালগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কোন টাইপের ডিজাইনগুলো আমি ফটোশপে করেছি। আপনারা তখন অ্যানালাইসিস করতে পারবেন যে কোন ডিজাইনগুলো অ্যাডোবি ফটোশপের মাধ্যমে স্ক্রিন প্রিন্টের জন্য সেপারেট করতে হয়। তো এটা ডিজাইন দেখতে দেখতে আপনাদের আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন, এটা হচ্ছে আমার ফটোশপে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার এখানে কাজ হচ্ছে লেয়ার, চ্যানেল, পাথ, এই তিনটা জিনিসের ইম্পর্টেন্ট কাজ, ঠিক আছে? তো ফার্স্ট ফটোটা নিয়ে আসার পরে আমি মুড দেখব যে আরজিবিতে থাকুক অথবা গ্রে স্কেলে থাকুক অথবা ল্যাব কালারে থাকুক, আমি এটাকে সিএমওয়াইকেতে কনভার্ট করে নেব, ঠিক আছে? সিএম সিএমওয়াইকেতে কনভার্ট করলে আমি এখানে চারটা চ্যানেল দেখতে পারবো, সিএমওয়াই এবং ব্ল্যাক, ঠিক আছে? তো এই চারটা চ্যানেল থেকে আমি একটা কালার ধরবো, যে ডিজাইনটা আমি সেপারেশন করব, ঠিক আছে? তো ফটোশপে হচ্ছে সব ফটো এবং ডটের ডিজাইনগুলো করা হয়, এগুলো ইলাস্ট্রেটরে সম্ভব নয়, ঠিক আছে? আর ইলাস্ট্রেটরে হচ্ছে সব সলিড ডিজাইন করা হয়। তারপরেও কাজ করতে করতে একটা আইডিয়া হয়ে যাবে আমাদের, ঠিক আছে? তো চলুন আজকে সিম্পলি এটা আমি পাঁচ মিনিট ছ মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি টিউটোরিয়ালটা। আমি সর্বপ্রথম ফটো নেওয়ার পরে ইমেজ মোডে গিয়ে সিএমওয়াইকে নিব। সিএমওয়াইকে নেওয়ার পরে আমি এই কালারটা কীভাবে ধরে দেখেন, আমার এটা সায়ান থেকে ধরা ধরবে, ঠিক আছে? তো আপনারা এখন প্রথম অবস্থায় হয়তো ততটা বুঝতে পারবেন না, বাট আমি কিভাবে করতেছি আপনারা ঠিক এইভাবে ট্রাই করবেন। তো সায়ান আমার যে চ্যানেলটা রয়েছে এটাকে আমি ড্রাগ করে এখানে নিউ উপর ছেড়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন ক্রিয়েট নিউ চ্যানেল, ঠিক আছে? নিউ চ্যানেলের উপর ছেড়ে দিলে আমার আরেকটা কপি চলে আসলো। এবার আমি এটাকে ডাবল ক্লিক করব, স্পট কালার দিব, যে কোনো একটা কালার আমি ওকে দিব, ঠিক আছে? স্পট কালার দেওয়ার পরে এখন আমি সবগুলো চ্যানেল অন করি। তো এখানে আমার সায়ানে যে চ্যানেলটা ধরেছে এটা আমি কালার ধরেছি, ঠিক আছে? আমি এই ডটের কালারটা আমি সায়ানের মাধ্যমে ধরেছি। তো এখানে ব্ল্যাক হান্ড্রেড পারসেন্ট না ধরার কারণে আমি ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে গিয়ে লেভেলে যাব। লেভেলে যাওয়ার পরে আমি লেভেলটাকে একটু বাড়িয়ে দিব আর এই লেভেলটাকে একটু কমিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমার মোটামুটি এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আমি পেয়ে গেছি। এরপরে আমি এটাকে সেভ দিব হচ্ছে পিএইচডি মোডে, ঠিক আছে, পিএইচডি মোডে সেভ দিব। এখানে স্পট কালারের তীর চিহ্ন দিব, এখানে যা আছে আর ধরতে হবে না। ওকে, পিএইচডি মোডে সেভ দেওয়ার পরে sorry save as P S D mode, P D P S D part one. Okay, এবার আমার ডিজাইনটি পিএইচডি যে মোডটি আমি সেপারেট করেছি এটাকে আমি ট্র্যাক করে ইলাস্ট্রেটরের উপর নিয়ে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এটা সরাসরি এখানে চলে আসবে। আসার পরে আমি এখানে দুটো লেয়ার পাবো, একটা হচ্ছে আমার যে সি এম ওয়াই কে ছিল এই চারটা মিলে একটা লেয়ার, আরেকটা হচ্ছে আমি যে এক্সট্রা লেয়ারটা করেছি, ঠিক আছে, এটা দুইটা চ্যানেল আর কি, দুইটা চ্যানেল আমি এখানে দুটো লেয়ার হিসেবে পাবো। তো এই হচ্ছে আমার দুইটা লেয়ার, একটাকে আমি হাইড করব, আরেকটাকে আমি বাম পাশে নিয়ে আসব। এবার আমি কন্ট্রোল আল্টার থ্রি দিয়ে এটা উঠালো উঠাবো। এই যে দেখেন, এই ডিজাইনটা আমি ফটোশপ ছিল, মানে আপনার ফটো ছিল, এটাকে আমি সেপারেশন করেছি, ঠিক আছে, এই যে দেখেন ট্রান্সফার হয়ে গেছে। তো এভাবে এক কালারের এই ডিজাইনটি আপনারা ট্রাই করবেন। এরপরে নেক্সট কাজ হচ্ছে যেটা, এটাকে ধরে এডিট এডিট কালারে গিয়ে আমি অ্যাডজাস্ট কালার দিব, এখানে কনভার্ট দিব, cyan magenta yellow black, okay দিব, তাহলে টোটাল ডিজাইনটা ব্ল্যাক হয়ে যাবে। এরপর আমি এই ডিজাইনটাকে আউটপুট দিলে আমার হয়ে যাচ্ছে, আউটপুট অথবা প্রিন্ট আউট। ঠিক আছে, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন আজকের ডিজাইনটি কীভাবে করলাম। তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই রাখতেছি।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা লাইফ টাইমের জন্যে। আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত নয়টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine double one seven four seven double one two. আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।